আন্তর্জাতিক কলকাতা বইমেলায় বিধাননগর পুলিশের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা সত্যিই অনস্বীকার্য। আমরা প্রথমেই জেনে নেব ট্রাফিক সংক্রান্ত ঠিক কী কী সুরক্ষা তারা প্রদান করছেন।
রাস্তাটা সামনের যেটা আছে, যেখানে লোকজন নামবে, নেমে ঢুকবে, তারপর আবার যখন বেরোবে তখন গাড়ি আসবে, সেখানেও আমাদের একটা সুইপিং টিমস আছে ট্রাফিকের তরফ থেকে। ট্রাফিক ইন্সপেক্টরস, ডিসি ট্রাফিক নিজে he is looking into the entire thing. ভেতরে গাড়ি কোনগুলো ঢুকবে না ঢুকবে সেগুলো যাতে প্রপারলি করা হয়। আর ধরে নিন এই যে ফুটপাথস যেটা আছে সেটাকে যতটা যানজট মুক্ত রাখা যায়, কিছু গাড়ি সিনিয়র অফিসার্স যারা আসছেন বা সেলিব্রিটিস যারা, তাদের গাড়ি ওখানে রাখা হচ্ছে। তো এন্টায়ার ব্যাপারটাকে ট্রাফিকের তরফ থেকে দেখা হচ্ছে।
মেন হচ্ছে যেটা ট্রাফিক ম্যানেজমেন্ট, সেটার জন্য আমাদের আলাদা করে ট্রাফিকেরও ব্যবস্থা করা হয়েছে, পার্কিং করা হয়েছে এবং গাড়িগুলোর মুভমেন্টগুলোকে কন্ট্রোল করা হচ্ছে। সেখানে যেখানে মানুষ মানুষ যাতে, ভিজিটাররা যাতে ঠিকমতো রোড ক্রস করতে পারেন সেই সব ব্যবস্থাগুলো করা হয়েছে।
আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় নারায়ণ সান্যাল, সলিল চৌধুরী, ঋত্বিক ঘটক, তপন সিনহা এবং অরুন্ধতী দেবীর জন্মশতবর্ষ উদযাপন করা হচ্ছে এবং কবি কাজী নজরুল ইসলাম ও কবি জীবনানন্দ দাশের জন্মের একশো পঁচিশ বছর উদযাপন।
গাড়ি সব জায়গাতে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, যেখানে নির্দিষ্ট জায়গাগুলো করা হয়েছে ডেডিকেটেড, সেই সব জায়গাগুলো থেকে গাড়ি দাঁড়াচ্ছে এবং এখানে ইন এবং মুভমেন্ট, ট্রাফিক মুভমেন্টটাও কন্ট্রোল, মানে যেগুলো আলাদা ফেস ফেজ আছে সেখানে যাচ্ছে, এইভাবে কন্ট্রোল করা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
ট্রাফিক সুরক্ষা ভীষণভাবে প্রয়োজন, না হলে তো যে কোনো সময় যে কোনো রকম বিপদ হতে পারে। রাস্তায় রাস্তাঘাটে চলতে গেলে রাস্তার একটা প্রোটোকল মেনে চলতে হয়।
যেরকমটা আমরা জানতে পারলাম, সুরক্ষিত যান চলাচল এবং মসৃণ যাতায়াতের সমস্ত দায়ভার তুলে নিয়েছে বিধাননগর ট্রাফিক পুলিশ। ক্যামেরায় সানিকার সাথে সূচনা, বুক ফেয়ার ডায়েরিজ।